নামি দামি ব্র্যান্ডের ঘড়ি, মানে ব্র্যান্ডের ঘড়ি থেকেও সুন্দর ঘড়ি আজকে একদম পানির দামে, মানে নামমাত্র একটা দামে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপা ঠিক বলছেন, কেন এই ঘড়ির ব্যবসাটা আমার এই প্রথম, এই রমজান মাসের শুরুতে আমি চেষ্টা আপনার এই ঘড়ির ব্যবসাটা শুরু করলাম। এবং শুরু যখন করেছি এমনভাবে একটা প্রাইস দিব অবাক হয়ে যাবেন। আমি বলবো একটা নেন, এই কাশিস থেকে একটা ঘড়ি নিয়ে দেখেন, প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন।
আমার মনে হয় কি যে প্রাইসটা শুনবে সে একটা না দুই তিনটা নিয়ে যাবে।
এইরকম একটা ঘড়ি, এগুলো একটা ঘড়ির দাম যদি আপনার পাঁচশো আটশো নশো তো হবেই।
ওয়াও, কেউ বুঝবেই না এটার দাম কত। মানে আমি দাম বললে মনে হয় অনেক অবাক হয়ে যাবে ভাইয়া। মানে
এই প্রাইসগুলো কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দুইশো পঞ্চাশ টাকা,
আপনি যদি একটা ব্যাটারি কিনেন, আপনি যদি এগুলোর একটা ব্যাটারি কিনেন, তাও কিন্তু একটা ব্যাটারি কিনতে গেলে কিন্তু আপনার কমসে কম একশো টাকা লাগে, তাই না?
একশো টাকা লাগবে।
হ্যাঁ, কমে একশো টাকা দেড়শো টাকা, কিন্তু আমি কিন্তু দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দুইশো পঞ্চাশ টাকায় আমি ঘড়ি দিচ্ছি। কি ঘড়ি দিচ্ছি দেখেন,
এত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখতেই দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে খুবই প্রিমিয়ামের মধ্যে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর আমি আরেকটা কথা বলে দিই সবার উদ্দেশ্যে, আমি কিন্তু এগুলো হোলসেল করব না।
আচ্ছা,
অনেকেই কিন্তু আমাকে হোলসেলের জন্য হয়তো নক দিবেন না, কিন্তু লেদারের, হ্যাঁ হ্যাঁ দেখেন, আমি কিন্তু এগুলো হোলসেল দিব না।
লেদারের, ওয়াও,
আমি আবারও বলছি বারবার, এগুলো কিন্তু আমি হোলসেল দিব না। এগুলো আমাদের যারা সাবস্ক্রাইবার আছে, আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে দিব। আমি যদি হোলসেল দিই তাহলে তো আমার সব একসাথে শেষ হয়ে যাবে।
তাদেরকে তাদের হ্যাঁ,
তখন দেখা গেলো আমাদের যে কাস্টমারগুলো তারা সুযোগ পেলো না।
ওকে,
হয়তো দেখা গেলো একটা দুইটা তিনটা নিল বাসার জন্য, কিন্তু এর বেশি দিব না, আমি দুইটা তিনটার বেশি দিব না। দেখেন এগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, এটা মিন্ট কালার কিন্তু আপা, দেখেন এই দেখেন এটা খুব সুন্দর কালার, দেখেন
আপুদের জন্য মিন্ট। হ্যাঁ, আচ্ছা, যারা টিনেজার আপুরা আছেন বা যারা অ্যাডাল্ট আছেন তারা সবাই কিন্তু আর বাচ্চাদেরকেও কিন্তু দিতে পারবেন।
মাত্র মাত্র
কালারগুলো এত সুন্দর যে ছোট থেকে একদম বড় পর্যন্ত সবাই পরতে পারবে।
দাম কিন্তু থাকছে, দেখেন কত সুন্দর একটা হোয়াইট কালার,
ওয়াও,
দাম কিন্তু থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
দেখেন কত সুন্দর, দেখেন, এবং ম্যাচিং করে নিতে পারবেন ব্ল্যাক, মিন্ট, পিঙ্ক এরকম।
কত সুন্দর।
দেখেন এটা দেখেন আবার ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট আছে মিন্ট দেওয়া, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর।
দাম এগুলো কিন্তু দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
আমি আবারও বলছি বারে বারে, এটা কিন্তু আমি হোলসেল দিব না, এটা কিন্তু আমি হোলসেল দিব না, ঠিক আছে, খেয়াল রাখবেন।
ওকে,
অনেক আবার অনেক আপুরা আছেন ঘরে বসে ব্যবসা করেন চাইবেন, তারা মন খারাপ করবেন না, কেননা এগুলো আমি হোলসেল দিব না এই কারণেই। হ্যাঁ, পরবর্তীতে দিব, যখন আমার সব প্রোডাক্ট আসবে আমি দিব।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
এগুলির দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা। আমি চাই আপনারা এই সুযোগটা গ্রহণ করেন, কাশিসে ইনশাআল্লাহ ঈদের ভিতরে মিস করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা, এটা মিস করা যাবে না, এটা মিস করা যাবে না। ওকে,
আর এই এই যে ঘড়িগুলো কিন্তু দেখালাম, এগুলো কিন্তু আপনার ছেলে মেয়ে দুজনেই পড়তে পারবে এগুলো এগুলো আর এগুলো অনলি ফর লেডিস, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
আর এখন দেখাবো বাচ্চাদের, এটা কি বলে স্মার্ট ওয়াচ, এটার দাম হলো মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাচ্চাদের স্মার্ট ওয়াচ একশো পঞ্চাশ টাকা।
দেখেন স্মার্ট ওয়াচ মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
ও মাই গড, কি বল, একশো পঞ্চাশ টাকা, কেউ বুঝবেই না যে এটা হচ্ছে আমি কিছুদিন আগে নিজের জন্য পাঁচ হাজার টাকাতে একটা ঘড়ি কিনেছি। আমি যদি জানতাম তাহলে আমি এখান থেকে নিয়ে যাইতাম, মানে আমি কেন আসলাম না।
মাত্র দেখেন মাত্র কিন্তু দেড়শো টাকায় স্মার্ট ওয়াচগুলো মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা।
দেখেন এগুলো হয়তো বেবিরাও পরে, আবার অনেকের ওই দেখা গেল বারো পনেরো বছর চোদ্দ বছর বাচ্চারা পরে, টিনেজারও পরে।
ওকে, টিনেজাররাও পরে হয়তো।
এগুলো কিন্তু দাম মাত্র মাত্র দেড়শো টাকা। আপনি চাইলে আমার ওই পার্সেলের সাথে আপনি একজোড়া চুড়ি অর্ডার করছেন, বেবি আছে, নিয়ে নিলেন একটা ঘড়ি, নিজের জন্য একটা ঘড়ি নিয়ে নিলেন।
দেড়শো টাকা একটা জুটি ঘড়ি নিয়ে নিতে পারেন।
যাক, ভিডিওটা বড় করব না এই জন্যই বললাম, আপনারা এগুলো মিস করবেন না, এগুলো নিয়ে নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো মিস করা যাবে না। ওকে, তো আমি অ্যাড্রেসটি বলে দিই। এটা হলো Kashi jewellery and cosmetic, Eastern Mallika shopping complex, G আটান্ন। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।